আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা বোর্ড এমসিকিউ সলভ করব, সেটা ঢাকা বোর্ড বাইশ সালের প্রশ্ন সলভ করব। তো এখানে লক্ষ্য করো, প্রথম যে এমসিকিউটা আছে সাইন থিটা সমান হাফ হলে টেন থিটার মান কত? তাহলে এখানে আমরা প্রশ্নটা খাতায় একটু সলভ করার চেষ্টা করি। সাইন থিটার মান হাফ, সাইন কত এর মান হাফ? আমরা এখানে জানি যে sine theta sine কত এর মান half, sine thirty ডিগ্রির মান হাফ।
Thirty degree sine thirty degree
তাহলে সাইন সাইন কাটা, থিটা সমান থার্টি ডিগ্রি। তো এখন প্রশ্ন এখানে যেহেতু বলছে যে টেন থিটার মান কত, তার মানে আমাদের টেন থার্টি ডিগ্রির মান বের করতে হবে।
Tan thirty degree মান
টেন থার্টি ডিগ্রির মান আমরা জানি one by root three.
one by root three
তার মানে এখানে উত্তর কোনটার সাথে মিলে? ওয়ান বাই রুট থ্রি, ক নাম্বারের সাথে মিলে।
ক
তারপর খ নাম্বার, এখানে পৌনঃপুনিকের অঙ্কগুলা, যে এখানে ডট মানে পৌনঃপুনিক, এটা ক্যালকুলেটর দিয়েও করা যায়, এটা আমরা এমনি স্বাভাবিকভাবে করতে পারি। এখানে যে কয়টা সংখ্যার উপরে পৌনঃপুনিক থাকবে নিচে ওই কয়টা নয় হবে। যে এখানে দুইটা সংখ্যার উপরে পৌনঃপুনিক, দুইটা সংখ্যার উপরে নয় হবে। আর উপরের সংখ্যাটা আমরা লিখব, পরিপূর্ণ সংখ্যাটা লিখব, লেখার পরে এখান থেকে মাইনাস দিব পৌনঃপুনিক ছাড়া কোনো সংখ্যা থাকলে। এখানে পৌনঃপুনিক ছাড়া তো কোনো সংখ্যাই নাই, শূন্য আছে, শূন্য মাইনাস করা না করা একই কথা।
একই কথা।
তার মানে এখানে উপরে থাকবে ফোরটি ফাইভ, নিচে থাকবে নাইনটি নাইন। আমরা যদি নয়তে কাটাকাটি করি, পাঁচ নয় পঁয়তাল্লিশ, নয় এগারো নিরানব্বই, তার মানে পাঁচ বাই এগারো, এটাই হলো অ্যান্সার।
এগারো
উত্তর আমরা দেখি পাঁচ বাই এগারো আছে কিনা, এখানে আছে পাঁচ বাই এগারো। তারপরে এখানে আরেকটা প্রশ্ন আসছে যে two x plus y equal to one, x equal to minus four সমীকরণের সমাধানের মূলবিন্দু কোন চতুর্ভাগে অবস্থান করে? এই যে এখানে দেখো, তুমি একটু চিন্তা করো যে এই সমীকরণটা দেওয়া আছে, এর মধ্যে এক্স এর মান হইতেছে মাইনাস ফোর। এক্স এর মান যদি আমরা এখানে মাইনাস ফোর যদি বসাই, মূলত ওয়াই এর মানটা বের করে নিই, তার মানে two into minus four plus y equal to one. তাহলে এটা কত হবে? চার দুগুণে মাইনাস আট, মাইনাস আট plus y equal to one. তো আমরা এখান থেকে যেহেতু আমরা ওয়াই এর মান বের করবো, তাহলে ওয়ান প্লাস এইট, তাহলে কত হবে? নাইন। তার মানে এক্স এর মান হইতেছে মাইনাস ফোর, ওয়াই এর মান হইতেছে নাইন।
নাইন
এই এই মানটা চতুর্ভাগের মধ্যে কোন চতুর্ভাগে পড়ে? দেখো আমরা যদি চতুর্ভাগের কথা চিন্তা করি, মানে দুইটা মানে কি আসছে, এক্স এর মান মাইনাস ওয়াই এর মান প্লাস। এই চতুর্ভাগটা কোন দিকে? দেখো মূলবিন্দু থেকে ডান দিকে গেলে এক্স এর মান প্লাস, আর মূলবিন্দু থেকে উপরের দিকে গেলে ওয়াই এর মান প্লাস। তার মানে প্রথম চতুর্ভাগে দুইটা মানই প্লাস প্লাস। মূলবিন্দু থেকে বাম দিকে গেলে এক্স এর মান মাইনাস, ওয়াই এর মান উপরের দিকে আছে মানে ওয়াই এর মান প্লাসই আছে, তার মানে মাইনাস প্লাস। দেখো এই বিন্দুটাও কিন্তু মাইনাস প্লাস, এক্স এর মান মাইনাস মানে বাম দিকে, ওয়াই এর মান প্লাস মানে উপরের দিকে, মানে এটা প্রথম চতুর্ভাগ, এটা হইতেছে দ্বিতীয় চতুর্ভাগ।
প্লাস মানে উপর দিকে দ্বিতীয় চতুর্ভাগ
তার মানে এই মানটা কোন চতুর্ভাগে অবস্থিত?
দ্বিতীয় চতুর্ভাগ
দ্বিতীয় চতুর্ভাগে অবস্থিত। বুঝছো কি? তারপর দেখো এক্স এর মান যদি ওয়ান বাই এইট হয় তাহলে এক্স এর মান কত? Sorry, two to the power x সমান যদি ওয়ান বাই এইট হয় তাহলে এক্স এর মান কত? তো এটা সমাধান করার জন্য দেখো two to the power x, এখানে আমরা ওয়ান বাই টুর পাওয়ার যদি থ্রি দিই, টুর পাওয়ার থ্রি দিলে কিন্তু এই হয় এইট হয়। তো এখানে টুর পাওয়ার এক্স, আমরা এখানে ইনভার্স থাকলে যেরকম ওয়ান বাই টু কিউব হয়, ধরো এরকম আছে টু ইনভার্স থ্রি আছে, এই ইনভার্স থাকলে আমরা জানি ইনভার্সের জন্য একটা ওয়ান একটা দাগ হয়, ইনভার্স উঠে যায় টু কিউব হয়।
One by
তার মানে এরকম থাকলে আমরা টু ইনভার্স থ্রি লিখতে পারি, তার মানে এরকম থাকলে লিখতে পারি টু ইনভার্স থ্রি। দুই পাশ থেকে আমরা যদি টু টু কাটা দেই তাহলে এক্স সমান মাইনাস থ্রি, তাহলে এক্সের মান কত হবে?
Minus three, minus three,
minus three. দেখো ক নাম্বার সাথে মিলে। তারপরে এরকম একটা সেট আছে, এটা আমরা মনে হয় এখানেই করতে পারবো, যে এর মান যদি থ্রি ফোর হয়, বির মান যদি ওয়ান টু থ্রি হয়, তাহলে বি বাদে, এটা অনেকেই ভুল করে ফেলে যে এ থেকে বির মান বাদ দিয়ে দেয়, এখানে বির মান আগে বলছে বি বাদে, এই বির মান থেকে এর মান বাদ যাবে, এর মানগুলো বাদ যাবে, দেখো থ্রি আর ফোর বাদ যাবে, তাহলে এখানে শুধু তিনটা মিলে যায়, তাহলে থ্রি বাদ যাবে, তাহলে উত্তর কি হবে?
one two,
one two, এটার উত্তর হবে ওয়ান টু। তারপর দেখো এরকম একটা মান দেওয়া আছে, এক্স কিউব দেওয়া আছে, x cube minus two x minus four রাশিটির উৎপাদক কত? এইখানে এটার উৎপাদক বের করার জন্য অনেক কাজ করা যেতে পারে, তার মধ্যে আমার কাছে যে মানটা সহজ লাগে, যেটা উৎপাদক হবে সেটা সমান জিরো হবে। যেমন ধরো এক্স এক্স মাইনাস ফোর এটার উৎপাদক, তাহলে এক্স মাইনাস ফোর সমান জিরো হবে, তাহলে এক্স সমান কত হবে? ফোর। এইখানে আমরা ফোর প্রয়োগ করব, ফোর প্রয়োগ করলে দেখো এটা কত হয়ে যাবে? Sixty four minus two into four, two into four মানে চার দুগুণ আট, আট আর এখানে হবে চার, তাহলে কি হবে? সিক্সটি ফোর থেকে মাইনাস বারো বাদ যাবে, মাইনাস বারো বাদ দিলে তো শূন্য হবে না, এই টোটাল মানটা শূন্য বানাইতে হবে।
হুম
পরেরটা যদি আমরা চিন্তা করি এক্স এর মান x minus two, x minus two সমান জিরো, তার মানে এক্স এর মান হইতেছে টু। এক্স এর মান যদি আমরা এখানে টু প্রয়োগ করি, টু কিউব মানে এইট, two cube মানে eight, আর এখানে টু প্রয়োগ করলে দুই দুগুণে চার, চার আর চার যোগ করলে এইট, তার মানে এই যে এখানে টু প্রয়োগ করলে এটার মান জিরো হবে, তার মানে এটার উত্তর হবে x minus two.
eight, eight, চার, eight, two,
এটা যদি তুমি অঙ্ক করে বের করতে চাইতে এটা অনেক বড় একটা অঙ্ক হইতো, এটা সাধারণত উচ্চতর গণিতের একটা অঙ্ক। এই অঙ্কগুলো সাধারণত ওই যে দুই অধ্যায়ের অঙ্কগুলো, আংশিক আংশিক ভগ্নাংশের যে অঙ্কগুলো, ওইখানে এই অঙ্কগুলো আছে।
আংশিক ভগ্নাংশ,
তারপরে দেখো এখানে একটা কোণের মান দেওয়া আছে, একটা অতিভুজ দেওয়া আছে, আর এখানে সমকোণ চিহ্ন আছে। বলছে পি কিউ এর মান কত? পি কিউ এর মান আমরা এটা তো সহজভাবে চিন্তা করতে পারি যে এখানে সমকোণ চিহ্ন আছে, অতিভুজ আছে, এখানে সমকোণ চিহ্ন আছে, এটার মান দেওয়া আছে কত? দশ, আর এখানে সমকোণ ইয়া সিক্সটি ডিগ্রি দেওয়া আছে। তাহলে দেখো এখানে অতিভুজ দেওয়া আছে, আমাদের বের করতে বলা হয়েছে পি কিউ। পি কিউ মানে হইতেছে যে এরকম লম্বটা, লম্বটা যদি আমরা বের করি তাহলে কোন সূত্র ফালাইলে অতিভুজ বাই লম্ব,
তেরো, টেন,
টেন থিটা সমান তো আমরা জানি লম্ব বাই
অতএব টেন
ভূমি সাইন থিটা
ভূমি, তাহলে সাইন পড়বে, সাইন সিক্সটি ডিগ্রি সমান সাইন সিক্সটি ডিগ্রি সূত্র কি? লম্ব বাই অতিভুজ।
অতিভুজ
লম্ব এখানে ধরো এটা যদি নামকরণ করি আমরা P Q P Q R, তাহলে লম্ব হইতেছে পি কিউ আর অতিভুজ হইতেছে পি আর, তাহলে সাইন ষাট ডিগ্রির মান কত? রুট থ্রি বাই টু, আর এখানে পি কিউ এর মান আমরা বের করব, আর পি আর এর মান হলো দশ, এটা আমরা যদি একবার এখানে চিন্তা করি তাহলে এখানে দেখো টু পি কিউ সমান দশ রুট থ্রি। তো আমরা যেহেতু পি কিউ এর মান বের করবো তাহলে এখানে দশ রুট থ্রিকে টু দিয়ে ভাগ, অর্থাৎ পাঁচ রুট থ্রি। উত্তর কত হবে?
Five root three.
Five root three. এই দেখো খ নাম্বার সাথে মিলে ফাইভ রুট থ্রি। তারপরে একইভাবে দেখো এখানে একটি সাধারণ একটি অনুক্রমের সাধারণ পদ যদি one by two three to the power n হয় তাহলে দ্বিতীয় পদ কত? প্রথম পদ বলে এন এর মান এক হবে, দ্বিতীয় পদ বলে এন এর মান দুই হবে, তার মানে এখানে ওয়ান বাই থ্রির পাওয়ার কত হবে? দুই।
দুই।
থ্রি স্কোয়ার মানে কত হবে?
One by nine.
One by nine, তার মানে উত্তর হবে বড় গ গহ হবে। তারপরে দেখো পি কিউ আর ক্রমিক সমানুপাতি হলে P square plus Q square by Q square plus R square সমান কত? ক্রমিক সমানুপাতিক জিনিসটা একটু তো ভালো করে বুঝতে হবে। ক্রমিক সমানুপাতিক মানে হইতেছে, দেখো এখানে ক্রমিক সমানুপাতিক, ক্রমিক সমানুপাতিক মানে হইতেছে যদি পি কিউ আর ক্রমিক সমানুপাতিক বলে, পি কিউ আর ক্রমিক সমানুপাতিক, ক্রমিক সমানুপাতিক, পি কিউ আর ক্রমিক সমানুপাতিক বললে পি অনুপাত কিউ সমান কিউ অনুপাত আর, পি অনুপাত কিউ সমান কিউ অনুপাত আর। এটা আমরা ছোট হাতের অক্ষর দিয়ে লিখলে এরকম হবে যে পি বাই কিউ সমান Q by আর, অর্থাৎ কিউ স্কোয়ার সমান P R, Q square সমান পি
P by Q, Q by P R.
P R.
আর। আমরা যদি সবগুলা স্মল লেটারে লিখি, কারণ এখানে উত্তর আমাদের স্মল লেটারে, তাহলে এখানে দেখো P square plus Q square Q square plus R square. তাহলে এখানে পি কিউ স্কোয়ারের মান জানি, পি স্কোয়ার প্লাস কিউ স্কোয়ারের মান জানি পি আর, এখানে কিউ স্কোয়ারের মান জানি P R plus R square. দুইটা থেকে আমরা যদি পি কমন নেই তাহলে পি প্লাস আর, দুইটা থেকে যদি আর কমন নেই তাহলে পি প্লাস আর, তাহলে P plus R P plus R কাটা, উত্তর থাকে P by P by R.
P by R. R.
দেখো কোনটার সাথে মিলে পি বাই আর, এই যে পি By আর।
G sir.
তারপরে এখানে লক্ষ্য করো একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের বাহুদ্বয় যদি এত মিটার এবং এত মিটার হয়, ক্ষেত্রফল যদি এত হয় তাহলে এদের লম্ব দূরত্ব কত? ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র হইল ক্ষেত্রফল সমান সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, সমান্তরাল সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, সমান্তরাল বাহুর যোগফল, বাহুর যোগফল গুণন উচ্চতা। তাহলে এখানে দেখো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি। তাহলে এখানে লক্ষ্য করো ক্ষেত্রফলের মানই এখানে আছে। ক্ষেত্রফলের মান কত দেওয়া আছে? ক্ষেত্রফলের মান দেওয়া আছে সাতশো আটষট্টি।
সাতশো আটষট্টি বর্গমিটার
সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি বা যোগফল একটা দেওয়া আছে বত্রিশ আর একটা দেওয়া আছে সিক্সটি ফোর, আর লম্ব দূরত্ব বা উচ্চতা এটার মান এখানে নাই আর কি, এটা আমরা বের করব।
বের করবো।
লম্ব দূরত্ব বা উচ্চতা, লম্ব দূরত্ব বা উচ্চতা এটা আমরা বের করব। তো এখানে দেখো সাতশো আটষট্টি, এই দুটো যোগ করলে কত হবে? এটা হবে ছয়, এটা হবে নয়, গুণন লম্ব দূরত্ব।
নয়,
তাহলে আমরা লম্ব দূরত্ব যদি বের করি, লম্ব দূরত্ব তাহলে সাতশো আটষট্টিকে আমরা ছিয়ানব্বইতে ভাগ দেব, কত আসে?
এইট,
এইট আসে। তার মানে এটা লম্ব দূরত্ব কত হবে?
এইট।
এইট, বুঝছি।
জি স্যার।
তারপরে দেখো এরকম একটা মান দেওয়া আছে, বলছে এক্স এর মান কত। এটা খুব সহজভাবে আমরা ক্যালকুলেশন করতে পারি, খাতায় যদি একটু উঠায় নেই। এখানে দেওয়া আছে three into five x minus three two into x plus two. ধরো এরকম একটা মান দেওয়া আছে, এটার বলছে এক্স এর মান কত, আমরা এটা গুণ করে দিই, তাহলে তিন পাঁচা পনেরো এক্স মাইনাস নয়, এখানে টু এক্স প্লাস ফোর, এক্সগুলোকে এক পাশে আনি, পনেরো এক্স মাইনাস টু এক্স সমান ফোর প্লাস নয়, তাহলে এখানে হবে তেরো এক্স, এখানে হবে তেরো, তাহলে এক্স এর মান কত হবে?
নয়,
ওয়ান।
ওয়ান,
এক্স এর মান কত আসবে?
one,
one. তাহলে এখানে দেখো এক্স এর মান আসবে ওয়ান। এত এর বর্গমূল কোন ধরনের সংখ্যা হবে? তুমি এটা ক্যালকুলেটর দিয়ে হিসাব করতে পারো খুব সহজেই, যে root over zero point zero zero two five বর্গমূল করলে কত আসে?
one by twenty, twenty,
One by twenty, বা এটা এসডি করলে কত আসে?
zero point zero five.
Zero point zero five. এটা কি অসীম হবে নাকি সসীম হবে? এটা কি অনাবৃত হবে না আবৃত হবে? যে সংখ্যাগুলা গণনা করে শেষ করা যায় সেটা হবে সসীম, যেটা গণনা করে শেষ করা যায় না সেটা অসীম।
সসীম।
আর আবৃত অনাবৃত যেটা একই সংখ্যা যদি বারবার হয়, পুনঃপুনিক যদি হয় সেটাকে আবৃত, আর যদি পুনঃপুনিক ছাড়া হয় সেটাকে অনাবৃত বলে। তো এরকম সংখ্যা না, এটা পয়েন্টের পরে যে কটা সংখ্যা আছে সেটা আমরা গণনা করে শেষ করতে পারবো, সেটা সসীম দশমিক ভগ্নাংশ।
সসীম দশমিক
তারপর দেখো এখানে তেরো নম্বর, তেরো নম্বরে বলা হয়েছে, এরপরে লক্ষ্য করো তেরো নম্বর বলছে যে এ ও বি কোণের মান কত। এটা একদম একটা সম্পাদ্য আছে যে এখানে সমকোণ উৎপন্ন হয় একটা চতুর্ভুজের মধ্যে, আমরা যদি কোনো স্পর্শক আঁকি তাহলে অবশ্যই সেটা সমকোণ। এটা নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি, নব্বই নব্বই একশো আশি, এই এই দুইটা কোণ মিলে একশো আশি, এই দুই কোণ মিলে একশো আশি হইতে হবে। তার মধ্যে একটা কোণের মান এখানে দিয়ে দিছে ফিফটি ফাইভ ডিগ্রি, তাহলে একশো আশি থেকে ফিফটি ফাইভ বাদ দিই, একশো পঁচিশ ডিগ্রি হইলে কি হবে নাকি একশোই হবে?
ফিফটি ফাইভ, একশো পঁচিশ,
পঁয়ত্রিশ ডিগ্রি হবে। ক্যালকুলেটর হিসাব করো, একশো আশি থেকে ফিফটি ফাইভ ডিগ্রি বাদ দাও, একশো পঁচিশ ডিগ্রি, তার মানে উত্তর হবে একশো পঁচিশ ডিগ্রি।
একশো পঁচিশ।
তো একইভাবে আমরা যদি এখানে পরের এমসিকিউগুলো যদি এখানে বোঝার চেষ্টা করি, যে এখানে দেখো একটা চতুর্ভুজ আছে এবং সাইড দিয়ে একটা কালো কালো বৃত্ত আছে। বলা হয়েছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি সি ডি চতুর্ভুজ বা এই অন্তর্লিখিত আছে আয়তক্ষেত্র, এর এ বির মান দেওয়া আছে আট, বি সির মান দেওয়া আছে ছয়।
অন্তর্লিখিত। ছয়।
তাহলে বলছে গাঢ় অংশের ক্ষেত্রফল কত, এই যে কালো অংশের ক্ষেত্রফল কত। প্রথমত আমরা এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করি। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? ছয়টা আটচল্লিশ।
আটচল্লিশ।
আয়তক্ষেত্রের এই যে সাদা অংশের ক্ষেত্রফল হবে আটচল্লিশ। এখন আমরা বৃত্তের ক্ষেত্রফল বের করব। বৃত্তের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি, বৃত্তের ক্ষেত্রফল জানি, বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, কিন্তু এখানে আর এর মানটা আমরা জানি না। আর হইতাছে চতুর্ভুজের ক্ষেত্রে কর্ণ, ব্যাস হইতাছে ব্যাস, বৃত্তের জন্য যেটা ব্যাস সেটা আয়তক্ষেত্রের জন্য কর্ণ।
কর্ণ।
তাহলে আমরা কর্ণের সূত্র প্রয়োগ করে এখানে কর্ণ বের করে নিই। তো কর্ণের সূত্র কি জানি? কর্ণের সূত্র জানি রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার যোগ প্রস্থ স্কোয়ার। তাহলে এখানে দৈর্ঘ্য হইতেছে আট স্কোয়ার, প্রস্থ হইতেছে ছয় স্কোয়ার। তাহলে এখানে আটের স্কোয়ার করলে হবে সিক্সটি ফোর আর সিক্সকে স্কোয়ার করলে ছত্রিশ, অর্থাৎ এটার মান হবে রুট ওভার একশো মানে দশ। মানে সম্পূর্ণর মান যদি দশ হয় তাহলে এখানে অর্ধেকের মান কত হবে?
পাঁচ।
পাঁচ। তার মানে বৃত্তের ব্যাসার্ধ হইল পাঁচ। এন্ড বৃত্তের ক্ষেত্রফল কত হবে? বৃত্তের ক্ষেত্রফল কত হবে? পাই আর স্কোয়ার। বৃত্তের ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার। তাহলে পাই এর মান তো জানি three point one four one six, আর এর মান হলো পাঁচ স্কোয়ার, ফাইভ স্কোয়ার, পঁচিশ into three point one four one six. এটা থেকে আটচল্লিশ বাদ দাও,
তিরিশ দশমিক চুয়ান্ন।
কত আসে?
ত্রিশ দশমিক চুয়ান্ন।
ত্রিশ দশমিক চুয়ান্ন। দেখো উত্তরের সাথে মিলে গেছে, মানে অঙ্ক হয়ে গেছে। তারপর এখানে আরেকটা দেখো, মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে এফসি এর মান কত? তুমি এইখানেই মানগুলো বের করে নেবা, মনে মনে পেন্সিল দিয়ে তুমি রাব করবে। এসএসসি পরীক্ষা খাতায় কিন্তু কলম দিয়ে রাব করার নিয়ম নাই, তো এখানে পেন্সিল দিয়ে তুমি প্রশ্নের মধ্যে রাব করতে পারবা। প্রথমে যা আছে তাই, ছয় আর দশ যোগ করলে ষোলো, ষোলো আর ষোলো যোগ করলে বত্রিশ, বত্রিশ আর বিশ যোগ করলে বাহান্ন, বাহান্নর সাথে তেরো যোগ করলে পঁয়ষট্টি, পঁয়ষট্টির সাথে পাঁচ যোগ করলে সত্তর, সত্তর রে দুই দিয়ে ভাগ দিলে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ সংখ্যা প্রথম কিন্তু এই যে এখানে আসতেছে বত্রিশ, ইয়া বত্রিশ না সরি এটা কত বত্রিশ, তার মানে পঁয়ত্রিশ আসতেছে পরের ঘরে, পরের ঘরে যেখানে ফিফটি টু আছে, তার মানে মধ্যক শ্রেণী হইলো এটা।
ষোলো। বত্রিশ। পঁয়ষট্টি। সত্তর। বত্রিশ। বত্রিশ।
প্রশ্ন করছে যে মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে এফসি নিচের কোনটি হবে, তার মানে এর আগের যে মানটা সেটা হবে মধ্যক নির্ণয়ের
বত্রিশ।
এফসি বত্রিশ,
ষোলো।
ষোলো।
বত্রিশ যে লাইন তার আগের ক্রমযোজিত গণসংখ্যা এফসি।
বত্রিশ। বত্রিশ।
তারপরে দেখো এখানে প্রচুরক নির্ণয়ের ক্ষেত্রে F one by F one plus F টুটা কী হবে? প্রচুরক নির্ণয়ের ক্ষেত্রে এখানে এফ ওয়ান কত হবে? সর্বোচ্চ গণসংখ্যা থেকে আগেরটা বাদ, তাহলে বিশ থেকে ষোলো গেলে চার হবে, উপর হবে চার, নিচে হবে চার, আর এখানে বিশ থেকে তেরো বাদ দিলে সাত, তার মানে চার আর সাত যোগ করলে এগারো, চারকে এগারোতে ভাগ দাও, Zero point three six হয়ে গেছে।
সাত। Zero point three six.
এরকম একটা পদ আছে, এই পদটা কমতে কমতে এক সময় ওয়ান বাই ফোর হবে। এটা কততম পদ হইলে এরকম ওয়ান বাই ফোর আসবে? তুমি এটা যদি অঙ্ক করে করতে চাও তাহলে অনেক বড় হবে। আর আমরা যদি এইভাবে করতে চাই, প্রথমে আছে কত? দুইশো ছাপ্পান্ন, তারপর আছে একশো আঠাশ, তারপর আছে সিক্সটি ফোর, সিক্সটি ফোর, তারপরে কত হইতে পারে? অর্ধেক বত্রিশ, তারপরে ষোলো, তারপরে আট, তারপরে চার, তারপরে কত হইতে পারে? তারপরে দুই, তারপরে এক, তারপরে ওয়ান বাই টু, তারপরে ওয়ান বাই ফোর। তাহলে ওয়ান বাই ফোর যাইতে এখানে কতগুলো সংখ্যা লাগছে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, তার মানে এটা হবে এগারোতম পদ, এই পদটা হবে এগারোতম পদ। তারপর দেখো এখানে এস টি সমান্তরাল কিউআর, তাহলে বলছে এখানে উপরে কি দেওয়া আছে? পি মনে হয়,
P.
এটা পি, তার মানে দেখো এস টি এই যে এইটা বাহু আর এই বাহু সমান্তরাল, তাহলে পি এস অনুপাত এস কিউ ঠিক আছে, পি টি অনুপাত টি আর এটা তো ঠিকই আছে, এটা এটা অনুপাত করলে যে মান, এটা এটা অনুপাত করলে একই মান, এটা ঠিক আছে। তারপরে P S T, P S T এবং পি কিউ আর দুইটা সদৃশকোণী, সদৃশকোণী মানে দেখতে একই রকম, এটাও ঠিক আছে। তারপরে এস টি, এস টি মানে এই বাহুটা এই বড় বাহুটার অর্ধেক, এই সবগুলা মানই ঠিক আছে, কারণ আমরা জানি এই বাহুটা এই বড় বাহুটার অর্ধেক।
এটা ঠিক নেই।
চিত্র থেকে মনে হইতে পারে এটার এটা প্রায় সমান সমান, কিন্তু আসলে আমরা শর্ত অনুসারে জানি যে এই বাহু এই বাহুর দ্বিগুণ অথবা এই বাহুটা এই বাহুর অর্ধেক, আর এই বাহু আর এই বাহু সমান্তরালে এইটা অনুপাত এটা করলে এটা অনুপাত এটা সমান হবে, তার মানে তিনটা অপশনেই ঠিক আছে।
দ্বিগুণ।
তারপর দেখো নিচের কোনটি একমাত্রার ঘূর্ণন প্রতিসমতা প্রদর্শন করে?